হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে একটু channel message নেওয়া হবে। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই মালাটি আর পাইল নাম্বার টু হচ্ছে এই মালাটি, কেমন? আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Thank you God, angel universe, thank you so much, thank you pile one. Pile one, হ্যাঁ, আপনারা এমনিতে ভীষণ গোছানো, সাজানো গোছানো পছন্দ করেন এবং আপনাদের মধ্যে একটা বাইরে থেকে যদি কেউ একটুখানি দেখে প্রথম দেখাতে, বা বেশি হয়তো আপনার সঙ্গে চেনা জানা হয়নি, সেরকম সময় মানুষ আপনাকে এটা ভাবতে পারে যে আপনি একটু কড়া মেজাজি, মানে আপনার মধ্যে একটু বোধহয় কোথাও কড়া ব্যাপারটা রয়েছে, আপনি সহজে হয়তো সকলের সঙ্গে মেশেন না, সহজে হয়তো সকলের সঙ্গে কথা বলেন না, হ্যাঁ, আপনাকে বোধহয় ভরসা করে কিছু বলা যায় না, এরকম একটা ব্যাপার মনে হতে পারে। কিন্তু আসলে সেটা নয়। আসলে আপনি ভীষণ শৌখিন মানুষ। আপনাদের মধ্যে হয়তো মানে আপনার গ্রহ নক্ষত্রে হয়, গ্রহতে মানে বা চার্টে আর কি, গ্রহ চার্টে যেটা হয় বা ডেট অফ বার্থ দিয়ে যে চার্ট বিচার করে, সেখানে হয়তো শুক্র প্রবল। তো শুক্রের জাতক বা জাতিকা আপনারা সৌন্দর্য ভীষণ ভালোবাসেন, আপনারা সৌন্দর্য প্রিয়, কিন্তু আপনারা তার সঙ্গে সঙ্গে নিজেকে ভীষণ গার্ড আপ করে রাখতেও ভালোবাসেন। একদম এত প্রোটেকশন শিল্ডের মধ্যে আপনারা নিজেকে রাখতে ভালোবাসেন। আর যেহেতু নিজেকে প্রোটেক্ট করে অন্যের সঙ্গে কথা বলেন, সেই জায়গাটাই মানুষের বুঝতে আপনাকে ভুল হয় যে আপনি, আপনাকে বোধহয় সব কথা বলা যাবে না, আপনাকে বললে বোধহয় ভালো হবে না, বা আপনি সেটাকে ঠিকভাবে নেবেন না, ভুল বুঝতে পারেন, এরকম একটা ব্যাপার। মানে একটু কড়া মা ধরনের হয় না, একটু কড়া টাইপের, যখন তখন যাতা কিছু বলা যায় না। যদিও নিঃসন্দেহে এটা খুব ভালো গুণ, আপনি নিজের সেলফ বাউন্ডারিজ তৈরি করতে শিখেছেন, নিজেকে প্রোটেক্ট রাখতে শিখেছেন এবং নিজের নিজেকে গুছিয়ে একদম সাজানো গোছানো টিপটপ ফিটফাট রাখতে ভালোবাসেন, সবগুলোই ভালো। হ্যাঁ, এবং আপনার আপনাদের মধ্যে আরেকটা সবথেকে বড় জিনিস হচ্ছে, আপনারা বাইরে যা, আপনারা ভেতরেও তাই। আপনাদের ওই ওই ব্যাপারটা নেই যে আপনি মুখের সামনে একটা কথা বললেন আর পেছনে গিয়ে আর একটা কথা বলছেন, বা গ্যাদারিংয়ে এক কথা বললেন বা অন্য সময় অন্য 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 জায়গায় অন্য কিছু কারো সম্পর্কে বলছেন, তা নয়। এবং আপনাকেও যারা দীর্ঘদিন ধরে চিনবে, জানবে, আপনার পরিবার পরিজন বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারাও কিন্তু আপনার এই কোয়ালিটি সম্পর্কে ধীরে ধীরে অবগত হয়ে যাবেন যে না, আপনি অথেন্টিক, আপনার মধ্যে রাগঢাক গুড়গুড় নেই, আপনি যা বলেন মুখের সামনে বলেন, আর বললে বলেন, না বলার ইচ্ছা হলে আপনি ওখানে চুপচাপ থাকেন, কিছু বলার প্রয়োজন বোধ করেন না। আপনার জীবন কোথাও না কোথাও বারবার আপনাদের একটা মানে সাইকেল শুরু হচ্ছে, তারপরে আবার একটা সাইকেল এন্ড হচ্ছে, এরকমটা বহুবার আপনাদের জীবনে হয়েছে। এবং আপনারা পুজো পাঠ করতে ভালোবাসেন অনেকেই, মানে হয়তো বা কেউ সময়ের অভাবে করতে পারেন না বটে, কিন্তু আপনারা ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বরে ভীষণ বিশ্বাসী। পাইল ওয়ানের গ্রুপের এমন কেউ আছেন যারা হয়তো সবসময় পুজো পাঠ করতে ভালোবাসেন না, কিন্তু স্ট্রংলি বিশ্বাস করেন যে ইয়েস, আপনার সঙ্গে কেউ তো একজন আছে যে আপনাকে সারাক্ষণ দেখে যাচ্ছে এবং সারাক্ষণ আপনাকে প্রোটেক্ট করে যাচ্ছেন, গার্ড আপ করে রেখেছেন, আপনাকে রাস্তা দেখাচ্ছেন। সেটা আপনারা বিশ্বাস করেন এবং সেই বিশ্বাসটা আপনার আছে। আপনার জীবনে আপনারা খুব ঘুরে বেড়াতে ভালোবাসেন, ভীষণ মানে ঘুরতে ভালোবাসেন, ট্রেন জার্নি হোক বা মানে আমার মনে হচ্ছে যে আপনারা ট্রেনে করে প্রায় প্রায় মানে long long journey, long tour যেটাকে বলে, হ্যাঁ, দু চার দিন, সাত দিন, দশ দিনের ট্যুরে যেতে আপনাদের ভীষণ ভালো লাগে এবং আপনারা সময় সুযোগ পেলেই আপনারা ঘুরতে চলেও যান আর কি। আর লং ট্যুর আপনাদের বেশি ভালো লাগে, পাহাড়, বরফ, এইসব জায়গায় আপনাদের ভালো লাগে। অবশ্য সেইখানে বাধা ধরা কোনো ব্যাপার নেই যে আপনাদের নির্দিষ্ট কোনো জায়গায় ভালো লাগে, আপনারা ঘুরতে ভালোবাসেন, সব কিছু দেখার ইচ্ছে, আগ্রহ আপনাদের মধ্যে রয়েছে এবং আপনারা ভীষণ শৌখিন, ভীষণ শৌখিন, পরিপাটি, টিপটপ, ফিটফাট, মানে সব কিছু আপনার স্কিনের যত্ন করতে ভীষণ ভালোবাসেন। আপনারা মাঝে মাঝে পার্লারে যান, স্পা, ফেসিয়াল এগুলো করেন এবং বাড়িতে নিয়মিত রুটিন করে ফলো করেন আপনারা, যে আপনার যে ডেলি কেয়ার রুটিন সেটাকে আপনারা ভীষণ ভালোভাবে ফলো করেন। এবং কেউ কেউ তো শারীরিক মানে শারীরিক কী বলে ওটা, এক্সারসাইজ এক্সারসাইজ যোগা, প্রাণায়াম, যা হোক কিছু কিছু একটা করে নিজেকে টিপটপ ফিটফাট রাখতে পছন্দ করেন। শরীর সম্পর্কে সচেতন ভীষণ। হ্যাঁ, ডাক্তার দেখানোর অনেকে যেরকম প্রোকাস্টিনেশনের ইস্যু থাকে যে এটা হয়েছে আজ না কাল, কাল না পরশু, আপনারা কিন্তু সেই ব্যাপারে ভীষণ সচেতন। আপনাদের একটা কিছু হলেই আপনারা ওষুধে ভীষণ বিশ্বাস করেন, ফটাফট যাবেন, ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন, নিজেকে সেখান থেকে রিলিফ দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাদের মধ্যে ওই একটা ব্যাপারও আছে, আপনারা ওই শারীরিক কষ্ট হয় অসুস্থতা হলে ধরুন আপনার পেট ব্যথা করছে, একটু গ্যাস গ্যাস হয়েছে, এবার ওটা নিয়ে যে আপনি পড়ে রয়েছেন তা নয়, আপনার মনে হলো না আমার কিছু একটা হয়েছে, আমি আগে দেখাবো। আপনি খুব যত শীঘ্র সময় পারেন, যত শীঘ্র পারেন তত তাড়াতাড়ি সময় করে আপনি ডাক্তারের কাছে যাবেন, পুরো ব্যাপারটা চেক আপ করাবেন, দেখবেন এবং ওষুধ খাবেন। এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। শরীর সম্পর্কে ভীষণ সচেতন এবং ভীষণ কেয়ারিং, ভীষণ কেয়ারিং। হুম আপনাদের গ্রামে এখনো হয়তো বাড়িঘর আছে, গ্রামের দিকে এখনো বাড়িঘর আছে, সেখানে মাঝে মাঝে আপনাদের যেতে খুব ভালো লাগে বা মিস করেন গ্রামের বাড়িঘরকে। ছোটোবেলাটা আপনারা মিস করেন ভীষণ, ছোটোবেলার জায়গাতে যেতে বা সেখানকার স্মৃতি আপনাদের মনে পড়ে মাঝে মাঝে। একটা সরলতা, সরলতার থেকেও বেশি যেটা, সেটা হচ্ছে যে আপনারা ভীষণ অথেন্টিক। মানে এই নয় যে এখন এক কথা বলছি তখন এক কথা বলছি, হ্যাঁ পরিবর্তন আপনাদের জীবনে করতে হতেই পারে, সেটা বড় কথা নয়। ইদানিং আপনারা কি লেহেঙ্গা বা ওই টাইপের কিছু একটা কিনেছেন, স্কার্ট, মিডি, লেহেঙ্গা বা মানে দুটো পার্টে দুটো পার্ট যে জামাগুলোর থাকে, একটা বড় মানে লেহেঙ্গার মতো ওড়না, ওপরে টপ আর কি, সেরকম কিছু কিনে থাকতে পারেন। সেটা হয়তো ইদানিংকালে আপনারা কিনেছেন খুব পছন্দ করে আপনাদের, আর পছন্দও হয়েছে ভীষণ। হ্যাঁ, যেটা বলছিলাম, মানে এটা হঠাৎ করে আসলো তো এটা ভুলে যাব বলে আগে বলে দিলাম। তো আপনারা ওই কি বলে যে ছোটোবেলাটাকে ভীষণ মনে পড়ে আপনাদের, ছোটোবেলার স্মৃতি, ছোটোবেলার দিনগুলো আপনার বারবার মনে হয় ছোট যদি থাকতাম তাহলেই তো ভালো ছিল। এবং ভীষণ আনন্দ ফুর্তি করতে ভালোবাসেন, মজা, হই হুল্লোড়, বন্ধুদের সঙ্গে আড্ডা, হুম, কফি খাওয়া, এগুলো ভীষণ ভালো। আপনাদের মধ্যে একটা মমত্ববোধও আছে, ভীষণ মায়া মায়া একটা ব্যাপার ভেতরে আছে। আর ওই মায়ার ব্যাপারটা না আপনার একটা চেপে থাকে, একটা গার্ড আপ হয়ে থাকে, যেটা সহজে বোঝা যায় না। আপনার ভয়েস বা কথা বলার ধরন আপনার ভেতরের মায়া ব্যাপারটাকে, যে মমত্ববোধ, সেই জিনিসটাকে একটু চেপে রাখে। হুম, আপনার ভেতরে হয়তো অসীম প্রেম, আপনি সবাইকে খুব ভালোবাসেন, সবার প্রতি আপনার সমান ভালোবাসা, কিন্তু আপনি যেভাবে কথা বলেন তাতে লোকের মনে হয় বা আপনার পরিবারের আশেপাশের মানুষজনের মনে হয় যে আপনি বোধহয় একটু রাফ, একটু একটু বেশি রাগ রাগ করে কথা বলেন, এরকম হতে পারে। আর আপনাদের জীবনে হ্যাঁ জার্নিটা ভীষণ দেখা যাচ্ছে, ঘুরে বেড়াতে নিশ্চয়ই ভালোবাসেন, খুব ঘুরতে যেতে ভালোবাসেন। একটা জায়গা আছে আপনাদের যেটাকে আপনি বারবার সোজা করতে চাইছেন। হুম, আপনি চাইছেন যে এই জায়গাটা আমি ঠিক করে নিই, এই জায়গাটা ঠিক হয়ে গেলে আমার জীবনটা সোজা একদম হয়ে যাবে, সোজা আমি চলবো আর কি। কিন্তু সেই জায়গাটায় আপনার কোনো মুভমেন্ট হচ্ছে না, সেই জায়গাটায় বারবার এদিক ওদিক দুলছে, ওই জায়গাটা আপনি ঠিক করতে পারছেন না, বারবার পড়ে যাচ্ছেন, বারবার মানে কাজটা হয়েও হচ্ছে না, স্লিপ করছেন স্লিপ করছেন। হুম, তবে একটুখানি সাবধান আপনারা, মানে হাঁটা চলাতে খুব সাবধান থাকবেন। কেউ পড়ে গেছেন কি ইতিমধ্যে, এরকমও হতে পারে, বা পড়ে যেতে পারেন। একটু দেখে শুনে হাঁটবেন, একটু রাস্তাঘাটে চলার সময় কনসেন্ট্রেট করবেন যে আমি রাস্তায় বেরিয়েছি, এটা মনে রাখবেন যে আমি বাড়িতে নেই, আমি রাস্তায় আছি। রাস্তাঘাটে তো সেই জায়গাগুলোতে একটু দেখে শুনে চলবেন। ওভারঅল ঈশ্বরের ব্লেসিংস এবং আশীর্বাদ নিশ্চয়ই আপনাদের ওপরে রয়েছে। তিনি আপনাদের যেভাবে প্রোটেকশনের মধ্যে রেখেছেন, আপনি প্রোটেক্ট থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বরের নির্দেশেই বোধহয় তিনি বলতে চাইলেন যে আপনি একটু সাবধানে থাকুন। আর হ্যাঁ, জীবনের কিছু একটা জায়গায় আপনি বারবার একটা হচ্ছে না, মানে ব্যাপারটা আমার ব্যাপারটা কিরকম হয়েছে, ব্যাপারটা হচ্ছে যে আপনি অনেকদিন থেকে চেষ্টা করছেন এবং যখন প্রথম শুরু করেছিলেন সেই জায়গাটা ঠিক করার, হতে পারে আপনার কোনো রিলেশনের জায়গায় আপনি ঠিক করতে চেয়েছিলেন, কিন্তু কি হয়েছে বন্ধুরা, সেই জায়গাটায় প্রথম যখন আপনি ঠিক করার চেষ্টা করলেন, সেই জায়গাটায় আপনার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আপনি বারবার চেষ্টা করেও ট্রাই করেও পাচ্ছেন না। তারপরে এখন আপনি ব্যাপারটা বুঝে গেছেন, এখন বুঝে গেছেন যে এ অনন্ত চলবেই, আমাকে প্রতিনিয়ত এই জায়গায় একটু কাঠখড় পোড়াতে হবে। তো সেই জায়গাটায় মানে এখন আপনার কাছে ব্যাপারটা অত সিরিয়াস নয়। আগে কোনো একটা ব্যাপার আপনার জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ, মানে ব্যাপারটা আপনাকে বেশ হিমশিম খাইয়ে দিত, মানে আপনার আপনার মনে হতো আমি কি করে এই জায়গাটা ম্যানেজ করবো, কি করে আমি এই জায়গাটায় ঠিক রাখবো। কিন্তু এখন ব্যাপারটা আপনার সঙ্গে এতটাই ম্যাচ করে গেছে, আপনি সেটাকে মানে বুঝতে পেরেছেন যে না, যা হওয়ার হবে আমি দেখে নেবো, বা আমি পারবো, বা জিনিসটাই এরকম, আমাকে এই টেকনিক করতে খাটাতেই হবে। আর সেই জায়গায় সেই জায়গাটা নিয়ে মানে আপনি বিব্রত নন, কিন্তু আপনি এখন এখন আপনার কাছে মনে হয় মাঝে মাঝে হাসি পায় যে আমি কি বেশি ভাবছি, আমি কি বেশি ভেবে ফেললাম, বা আমি আমি আমার কি এতটাই ভাবা উচিত, এরকম একটা মনে হয় আপনার এখন। আপনার যে সমস্যাটা ছিল এতদিন সেটা এখন অনেকটা হালকা হয়ে এসেছে, লাইট হয়ে এসেছে। তার কারণ আপনার জীবনে অনেক অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং এসেছে, আপনি অনেক অনেক বেশি পরিণত, অনেক অনেক বেশি জীবনটাকে সহজ করার চেষ্টা করছেন, সহজভাবে দেখার চেষ্টা করছেন, সোজাভাবে চলার চেষ্টা করছেন। হ্যাঁ, আর নিজেকে একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে ফেলে চলার চেষ্টা করছেন যে না আমি এগিয়ে যাবই, একটা নির্দিষ্ট গন্তব্য আপনার ঠিক করা আছে যে আমি এইভাবে চলবো, এই এই জায়গায় যাবো, এইভাবে নিজেকে তৈরি করব, এরকম একটা ব্যাপার আপনাদের মধ্যে রয়েছে। আর বারবার গোছানোর চেষ্টা করছেন, কিন্তু জীবনকে আপনি বারবার গুছিয়ে আনার চেষ্টা করছেন, আর জীবন আপনাকে বলছে আমি তো গোছানোর জিনিস না, আমি তো পাস্ট, আমি আমি গোছাবো কি করে? যেটা পাস্ট সেটা পাস্ট, যেটা প্রেজেন্ট সেটা প্রেজেন্ট, যেটা ফিউচার সেটা ফিউচার, সেটা আসছে। তো জীবন আপনাকে বলছে যে তুমি গুছিয়ে আমাকে করবেটা কি? হুম, আমি তো গোছানোর জিনিস নয়, আমাকে গুছিয়ে তুমি করবেটা কি? তোমার যেটা পাস্ট সেটা তুমি পাস্ট, পাস্টে তুমি বাদ দিয়ে দাও ওটাকে, ওটা তোমার ওভার হয়ে গেছে, তুমি প্রেজেন্টে থাকো। আর ফিউচারে কি হবে সেটা ভেবে তোমার বাপু লাভ নেই। মানে জীবন এইভাবে আপনাকে কিছু একটা বলার চেষ্টা করছে, আর আপনি ভাবছেন যে না আমার জীবনটা এরকমই চলবে, একটা কমফর্ট জোনের মধ্যে রাখতে চাইছেন, থাকতে চায় চান সব সময় যে এরম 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 করবো, মানে আপনার পুরো প্ল্যান ছক কষা একদম যে এই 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 হবে, এই এইটা এটা আমার জীবনের উইশ, এটা এটা আমি পেয়ে গেছি, আর এটা এটা আমার পেতে হবে, ব্যাস আমার জীবন একদম সেটেল। কিন্তু জীবন আপনাকে বলছে যে হ্যাঁ আপনি যা কিছু উইশ রেখেছেন নিশ্চয়ই পূরণ হবে বটে, কিন্তু তার মানে এই নয় যে সেটাকে মানে সেই জায়গায় থেমে থাকবেন। নানা কিছু তো চড়াই উতরাই জীবনের আছে, এবং সেটা বারবার আপনাকে একটা এটাই মেসেজ দেওয়ার চেষ্টা করছে জীবন আপনাকে যে আপনি ব্যাস চলতে থাকুন, চলতে থাকুন, চলতে থাকুন, আপনার দেখার দরকার নেই যে আপনার জীবনটা গোছালো না গোছালো না, আপনার জীবনে কিছু হলো না হলো না, আপনি চলতে থাকুন, আপনার চলাটাই কাজ। চলতে চলতে যতদূর পৌঁছন জীবন আপনাকে সেটাই বলতে চাইছে আর কি। এটা কোথাও একটা মেসেজ আমার মনে হচ্ছে। আপনি ভীষণ আয়না দেখতে ভালোবাসেন, মানে নিজের যত্ন করতে ভালোবাসেন, আয়নার সামনে দাঁড়িয়ে অনেক কথা বলতে ভালোবাসেন, নিজেকে সাজাতে গোছাতে ভালোবাসেন। বারবারই মেসেজ আসছে আপনারা ভীষণ শৌখিন মানুষজন আর কি। তো এই ছিল পাইল নাম্বার, আর তো কিছু পাচ্ছি না বন্ধুরা, পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা। ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী। পাইল টু, অসম্ভব অসম্ভব সুন্দর আপনার এনার্জি এবং আমি মুগ্ধ। অসম্ভব সুন্দর পাইল টু, আমি ফিল করতে পারছি আপনি এত সফট, এত কোমল, এত নরম। আপনার প্রেম যাকে ছোঁয়, আপনার ভালোবাসা যাকে ছোঁয়, তাকে না জাস্ট লোহা থেকে সোনাতে তৈরি করার মতো ডেপথ, ডেভিনিটি ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। অসম্ভব সুন্দর এনার্জি, অসম্ভব ব্রাইট, মানে পুরো divinity, divine, yes, divine feminine, divine feminine. Pile two গ্রুপের যারা পছন্দ করেছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন এবং আপনাদের মধ্যে ডিভাইন ফেমিনাইন এনার্জি রয়েছে। অসম্ভব দুর্ধর্ষ একটা এনার্জি, মানে কি বলবো, এত হাই পাওয়ারের এনার্জি, এত হাই কোয়ালিটি, অথচ আপনি আপনাকে মানে যতক্ষণ কেউ স্পর্শ করে না দেখবে না, এরকম স্পর্শ করে না দেখবে, আপনার কাছাকাছি না আসবে, মানে স্পর্শ করা বলতে ওই এক একটা লেভেল পর্যন্ত, মানে দূরের থেকে আপনাকে কিছু বোঝার উপায় নেই, দূরের থেকে আপনাকে কিচ্ছু বোঝার উপায় নেই যে আপনার মধ্যে কি আছে। মানুষ দেখে দেখবে কিন্তু বুঝতে পারবে না, কিন্তু যদি কোনো কেউ আপনার সংস্পর্শে আসে, সে বুঝতে পারবে যে আপনার মধ্যে কি আছে, স্পার্কটা কোথায়, লাইটটা কোথায়, আপনি কি নিয়ে বসে রয়েছেন। মানে প্রেমের ভান্ডার বলুন, লাইটের ভান্ডার বলুন, নলেজের ভান্ডার বলুন, মানে ভরপুর, মানে পুরো, মানে কি এনার্জি। আমি কাদের রিডিং করছি, আমি সমৃদ্ধ হচ্ছি, সমৃদ্ধ, মানে আমার পুরো পুরো ভাইবস, পুরো অরা, পুরো আমি ফিল করতে পারছি যে আপনারা কি ভীষণ মিষ্টি একটা এনার্জি। এবং আপনাদের মানে উজ্জ্বলতা যেটা না, এত ব্রাইট যে সেটা সবার চোখে পড়বে না, সবার দেখার চোখে, সবার চোখে দেখার ক্ষমতা নেই আপনার যে ব্রাইট এনার্জি। ভীষণ একটা গোল্ডেন আভা, গোল্ডেন অরা আপনাদের। এবং এত ফ্লেক্সিবল, এত ফ্লেক্সিবল, মানে যেভাবে লোক মানে আপনি, আপনি লোকে নয়, কেউ নয়, আপনি যদি মনে করেন আমি এইভাবে থাকবো বা এর সঙ্গে এইভাবে মিশবো বা একে আমি এইভাবে আমার দেখ, মানে আমি এর সামনে এইভাবে প্রেজেন্ট হব, আপনি সেইভাবেই কিন্তু প্রেজেন্ট হতে পারবেন, নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। আপনি এতটাই ফ্লেক্সিবল, মানে কোনো ইগো বলুন সে ব্যাপারটা নেই, রাগ বলুন কোনো ব্যাপার নেই, আপনি ভীষণ ফ্লেক্সিবল। যখন যে পরিবেশ তখন সেরকম, সেখানে সেরকমভাবেই আপনি নিজেকে খাপ খাওয়াতে পারেন। হ্যাঁ দেখুন, সমাজে আছেন, সব কিছু সব দিক ম্যানেজ করতে হচ্ছে, সেটা একদমই মানে আলাদাই ব্যাপার। কিন্তু আপনার যে ভেতরের বিশেষত্ব না, গুণাবলী, সে কিন্তু সব জায়গায় ইজিলি অ্যাডজাস্ট করতে পারে, নিজেকে খাপ খাওয়াতে পারে, মেশাতে পারে এবং নিজেকে নিজেকে প্রয়োজনে গুটিয়ে নিতে পারে, প্রয়োজনে তার প্রকাশ দেখাতে পারে। প্রয়োজনে আপনি কিচ্ছু জানেন না, ভীষণ ইনোসেন্ট, আপনার মধ্যে কোনো গুণাবলী নেই, আবার প্রয়োজনে আপনি এত ব্রাইট, এত উজ্জ্বল, যেখানে দরকার সেখানে আপনি নিজেকে স্প্রেড করছেন, লাইট দিচ্ছেন বা লাইট ওয়ার্ক করছেন এবং আপনার সৌন্দর্য তখন ধীরে ধীরে প্রস্ফুটিত হয়। মানে আপনার যে লাইটটা না, ওটা ধরুন একটা লাইটটা বন্ধ আছে, মানে অন্ধকার, এবার ধীরে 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 ফুল ফোটার মতো, জাস্ট লাইটের বর্ণনাটাও ঠিক চলবে না, লাইট হয়ে গেল এক ঝটকায় লাইট চলে আসলো না, ফুল যেভাবে ফোটে না, আপনি সেরকম একটা কুড়ির মতো নিজেকে গুটিয়ে রেখেছেন, প্রয়োজন হলেও আপনি ধীরে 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 পাপড়ি মেলতে থাকলেন এবং আপনার উজ্জ্বলতায় ওইখানকার পরিবেশ ভরিয়ে তুললেন, ওইখানকার মাধুর্য, সৌন্দর্য, একদম পুরো বাতাবরণকে গন্ধে বর্ণে মানে সুশোভিত, রঞ্জিত করতে পারেন, এরকম কোয়ালিটি আপনার মধ্যে আছে। তবে হ্যাঁ, একটু সাময়িকভাবে আপনার ডিপ্রেশন আছে, আপনি একটু মন খারাপে ভোগেন, মনে একটা হালকা কষ্ট আছে, আপনি হয়তো এখনও যে জায়গায় নিজেকে পৌঁছতে চান, যত যত উঁচু লেভেলে আপনি নিজেকে দেখতে চান, সে জায়গাটা হয়তো আপনার এখনও অ্যাচিভমেন্ট বাকি রয়েছে। হ্যাঁ, কিন্তু আপনি এটা জানেন যে একদিন কোনো না কোনোভাবে আপনি ঠিক পৌঁছবেন। আপনি একটা জার্নিতে রয়েছেন, আপনি যাচ্ছেন, আপনার এই জীবন জীবন আপনাকে অনেক কিছু শেখাতে শেখাতেই নিয়ে যাবে, সেটা আপনি জানেন বটে। কিন্তু একটা একটা কোথাও ডিপ ডাউনে একটা স্যাড এনার্জি, খারাপ লাগা, কষ্ট লাগা বা এটা আপনার আছে। আপনি দিনের থেকে রাত বেশি ভালোবাসেন, রাতের অন্ধকার আপনার ভীষণ প্রিয়। আর রাত হলে আপনি নিজেকে আরও ভালো বুঝতে পারেন। যেমন কিছু কিছু ফুল হয় না যে রাতে ফোটে, যেমন রজনীগন্ধা, তো ওরকমই আপনার এত সুন্দর বিউটিফুল এনার্জি যে আপনি যখন রাত হয় ধীরে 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 না আপনার ভেতরে লাইট যেন বেরিয়ে আসে, আপনার ক্রিয়েটিভিটি, আপনার সৌন্দর্য, আপনার ভালো লাগা, আপনার ভালো লাগার কাজগুলো আপনি সেই সময় করতে খুব পছন্দ করেন, আপনার ভীষণ ভালো লাগে সেই সময়টা, আপনি যেন মানে ফুলের মতো ফুটতে থাকেন। আর দিনে আপনি কাজকর্ম করেন, অবভিয়াসলি করতেই হয়, কিন্তু রাতটা আপনার ভীষণ প্রিয়, আকাশে তারাদের সঙ্গে আপনার ভীষণ কানেকশন, আপনি ভীষণ ইনটিউটিভ, আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই লেভেলের। এবং আপনার যেটা কাজ হচ্ছে, মানে আপনি যদি একটা প্রদীপ হন, আপনার এক প্রদীপের আলোতে হাজার হাজার প্রদীপ জ্বলানো, এটাই আপনার কাজ। হুম, আপনি লাইট ওয়ার্কার, এক কথায় লাইট ওয়ার্কার। আপনার কাজই হচ্ছে আপনার আপনার যে লাইট রয়েছে সেই লাইট স্প্রেড করা এবং বহু মানুষের জীবনকে আলোকিত করা, সেটা যেভাবেই হোক, যে যে প্রফেশনেই থাকুন না কেন, কিন্তু আপনার সত্তা, বিশেষত্ব হচ্ছে আপনার লাইটে অন্যকে লাইট দেওয়া, অন্যকে আলোকিত করা, আপনার আলোতে অন্যতে অন্যকে আলোকিত করা, একটি প্রদীপ থেকে আরেকটি প্রদীপ জ্বালানোটাই আপনার কাজ। আর এত মিষ্টি, এত সুইট, আপনারা হয়তো গোল্ড ভালোবাসেন, ডায়মন্ড ভালোবাসেন, ভালো লাগে এগুলো আপনাদের ভীষণ। এবং আর সত্যি কথা বলতে কি, আপনাদের গোল্ড গোল্ডটা ভীষণ সুইটেবল কিন্তু, মানে আপনারা যদি গোল্ড পরেন, এই ব্যাপারগুলো এতটা সূক্ষ্ম বন্ধুরা যে সবাই গোল্ড পরে, গোল্ড পরতে সবার ভালো লাগে, কিন্তু গোল্ড এমন একটা জিনিস না যে কেউ কেউ যখন গোল্ড পরে, সিম্পল একটা যদি ছোট আংটিও পরে, তার হাতে এত মানায়, তার অরাতে সেটা এত ম্যাচ করে, এত তার গ্ল্যামার বাড়িয়ে দেয়। আপনারা হচ্ছেন সেই কোয়ালিটি। আপনারা যদি ধরুন গোল্ড পরছেন না, কিন্তু কোনো সময় আপনারা গোল্ড একটু পরলেন, মানে গোল্ডের সৌন্দর্য আপনার সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে একাকার, একটা অদ্ভুতই রকম সেটা হয়। হুম, খেয়াল করেছেন কিনা আমি জানি না, কিন্তু এটা হয় কিন্তু, মানে গোল্ড আপনার সৌন্দর্য বৃদ্ধি করছে না আপনি গোল্ডের সৌন্দর্য বৃদ্ধি করছেন, এই জায়গায় একটা কনফিউশনের ব্যাপার থেকে যায় আর কি। সবাই গোল্ড পরে, কিন্তু আমি খুব কাছে থেকে এটা দেখেছি, মানে এটা খুব ডিপে গিয়ে ব্যাপারটা ভেবেছি যে চাপা চাপা গোল্ড হয়তো একজন কেউ পরে আছে, আর কেউ সিম্পল একটা সোনার চেন পরে আছে, তার তাকে যতটা লাগছে আর কি, আর যে চাপা চাপা সোনার পরে রয়েছে তার অরা, তার তার ভাইবস, এবং যে একটা সিম্পল কিছু পরে রয়েছে তার ভাইবস, আকাশ পাতাল ডিফারেন্স। হুম, তো ওই রকম একটা ব্যাপার আপনার মধ্যে রয়েছে। আপনাদের তো বিশেষ কিছু বলার নেই, আপনারা সবই জানেন, মোট কথা আপনারা সব জানেন আপনি কি, আপনি কেন জীবন, হ্যাঁ কেউ হয়তো জার্নিতে একটু পিছিয়ে রয়েছেন, আগামীতে নিশ্চয়ই এগিয়ে যাবেন, ইউনিভার্স আপনাকে সেইভাবেই গাইড করবে এবং নিয়ে যাবেন। তো জার্নিতে একটা রয়েছেন, স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন, আপনারা এগিয়েও যাচ্ছেন, আপনাদের সৌন্দর্য মাধুর্য কি বলবো, মানে এত হাই কোয়ালিটির যে আমার পক্ষে ভাষায় বর্ণনা করাও সম্ভব হয়ে উঠছে না।
ভীষণ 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 মিষ্টি আর সুইট একটা এনার্জি। আর আধ্যাত্মিকতায় মানে চেতন চেতনার চেতনার বিকাশ আপনাদের অসম্ভব রকমের। আপনারা ভীষণ ইনটিউটিভ, লাইট আছে আপনাদের মধ্যে। আপনারাও জীবনকে সুন্দর সুন্দর একদম সাজিয়ে গুছিয়ে মানে পরপর আপনারা বেঁধে রেখেছেন। আপনারা পেছনে যদি স্টাডি করেন আপনার পাস্ট, তো আপনি জানেন যে আচ্ছা এটা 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 আমার আমার সাথে হয়ে গেছে, প্রেজেন্টে আমি এটা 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 হচ্ছে, আগামীতে এটা এটা আমার সঙ্গে হওয়ার কথা আছে। এই বিশ্বাসটা বা এই যে একটা সুন্দর করে নিজেকে ছন্দে বেঁধে রাখা, এই জায়গাটা আপনাদের ভীষণ ভালোভাবে আপনারা ছন্দে বেঁধে রেখেছেন নিজেকে, ভীষণ সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিতে পারেন পরিবেশ পরিস্থিতির সঙ্গে আর কি। আর আপনাদের কিছু বলার নেই, কারণ আপনারা না ভেতরে বাইরে সুন্দর, মানে আপনাদের ভেতরটাও যাই বাইরেটাও তাই, ভীষণ পিওর একটা এনার্জি, পিওর ডিভাইন এনার্জি আপনাদের মধ্যে রয়েছে। হ্যাঁ, পাইল টু, আপনারা এই বেশ হাসি খুশি আছেন, ভীষণ উৎসাহ বোধ করছেন, ভীষণ আনন্দ বোধ করছেন, কিন্তু হঠাৎ হঠাৎ করে সঙ্গে সঙ্গে আপনার একটা মুড সুইং হয়ে গেল। তো মুড আপ ডাউন বা মুড সুইংয়ের একটা বিশেষ ব্যাপার আপনাদের মধ্যে রয়েছে। মাঝে মাঝে আপনারা মুড সুইংয়ে ভোগেন, একটু ডিপ্রেশন, হালকা ডিপ্রেশন। আপনারা গান শুনতে ভালোবাসেন, গান আপনাদের ভীষণ প্রিয়, তবে সব গান নয়, বেছে বেছে কিছু ধরনের গান আপনাদের ভালো লাগে। আর যেটা আপনার অন্তর ছুঁয়ে যায় সে গান হয়তো একবার থেকে দুবার তিনবার আপনারা শোনেন, বোঝার চেষ্টা করেন। তো আন্তরিকভাবে আপনারা ভীষণ সফট, কাইন্ড, সুন্দর মানসিকতার মানুষ। আপনাদের এনার্জি ভীষণ হাই এবং খুব সুইট আর খুব মিষ্টি। আপনাদের যা আপনাদের যদি কেউ ভেতর থেকে ভালো মানে বোঝে বোঝে আপনাদের আপনাদের যদি কেউ বুঝতে পারে এবং আপনাদের যদি কেউ একবার ভালোবাসে, তার পক্ষে আপনাকে ভুলে থাকাও সম্ভব নয়। হুম, তার পক্ষে আপনাকে ছেড়ে যাওয়া, ভুলে থাকা, আপনি না চাইলে সে আপনাকে ছাড়বে না। হুম, আপনি যদি না চান সে কিন্তু আপনাকে ছেড়ে যেতে পারে না। এরকমই আপনার একটা তীব্র অ্যাট্রাকশন, এটা দেখা যায় না, বাইরে থেকে অনুভব করা যায় না, কিন্তু আপনার ভেতরে স্পার্ক, একটা অ্যাট্রাক্ট করার ক্ষমতা রয়েছে, একটা শক্তি রয়েছে, সেটাতে যারা আপনার কাছাকাছি আসে তারা বোঝে। এবং আপনি ভীষণ বন্ধুত্ব ভাবাপন্ন, ভীষণ মানুষের সঙ্গে মিশতে, কথা বলতে ভালোই বাসেন। সবাইকে সম্মান দিতে পছন্দ করেন, মর্যাদা দিতে পছন্দ করেন। হ্যাঁ, আপনারা মানুষকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতেও পছন্দ করেন এবং নিজেকে একটা সুন্দর সুন্দরভাবে নিজেকেও সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করেন। ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে দুর্দান্ত, প্রচণ্ড ক্রিয়েটিভ শক্তি আপনাদের। সুন্দর সুন্দর করে ছোটোখাটো জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করতে পারেন এবং আপনাদের মধ্যে হাই কোয়ালিটির ক্রিয়েটিভিটিও রয়েছে। ভীষণ আর্ট করতে ভালোবাসতে পারেন, ভালো হয়তো কবিতা লেখেন, ভালো হয়তো গান গাইতে পারেন, ভীষণ ক্রিয়েটিভ এনার্জি। কোনো না কোনো ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভ দক্ষতা এবং এক বা একাধিক ক্ষেত্রেও আপনার ক্রিয়েটিভিটির দক্ষতা রয়েছে আর কি, শুধু একটা ব্যাপারে নয়। তো যাই হোক, এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা।